দর্শক, এরই মধ্যে আমরা বেশ কিছু মহাদেশ, মহাসাগর এবং দ্বীপে ঘুরে বেরিয়েছি। আজকেও আপনাদের আরেকটি দ্বীপে ঘুরতে নিয়ে যাব। অনিন্দ্য সৌন্দর্যের কারণে দ্বীপটিকে পর্যটনের স্বর্গ বলা হয়, কারণ দ্বীপটিকে ঘিরে রয়েছে সাদা শুভ্র বালুকাবেলা, ঝর্ণার স্ফটিক জলের স্বচ্ছ ধারা, পাম গাছের সবুজ আচ্ছাদন, ছোট ছোট পাহাড়ে নানান রঙের ফুল, ফল ও পাখি, আর তারই চারপাশ জুড়ে ফিরোজা রঙের শান্ত সমুদ্র। এছাড়া বহু জাতি, বহু ভাষা এবং বহু সংস্কৃতির মিলন মেলায় পরিপূর্ণ এই দ্বীপটি। হয়তো কল্পনায় নিশ্চয়ই চলে গিয়েছেন দ্বীপটিতে। বলুন তো কোন দ্বীপের কথা বলছি? জি, দ্বীপটি হল মরিশাস। এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত হয়ে বিখ্যাত আমেরিকান লেখক মার্ক টোয়েইন বলেছিলেন, ঈশ্বর প্রথমেই মরিশাস বানিয়েছিলেন, তারপর তা দেখে দেখেই বানিয়েছেন স্বর্গ। অদ্ভুত অনুভূতি। তো প্রিয় দর্শক, নৈসর্গিক দ্বীপটি সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। মরিশাস আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলের সন্নিকটে ভারত মহাসাগরে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। এর পুরো নাম মরিশাস প্রজাতন্ত্র। গবেষণা থেকে জানা যায়, প্রায় নয় মিলিয়ন বছর আগে ভারত মহাসাগরের নিচে আগ্নেয়গিরির নির্গত লাভা থেকে এই দ্বীপগুলো তৈরি হয়েছিল। মরিশাস মূলত ভারত মহাসাগরের মধ্যে থাকা মাস্কারেনেস দ্বীপপুঞ্জের অংশ, আর দেশটি এই দ্বীপমালার দ্বিতীয় বৃহত্তম দ্বীপে অবস্থিত। আগ্নেয়গিরি থেকে সৃষ্ট এই দ্বীপটি চারদিকে প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা। দ্বীপের উত্তর দিকটা সমতল, যা কেন্দ্রের দিকে অনেকটা মালভূমির মতো। মরিশাস প্রজাতন্ত্রের সবচেয়ে বড় দ্বীপ মরিশাস। দেশটির চারশো ষাট কিলোমিটার পূর্বে রয়েছে রড্রিগেজ আইল্যান্ড। এর আয়তন প্রায় একশো চার বর্গ কিলোমিটার। এছাড়া দেশটির প্রায় চারশো তিরিশ কিলোমিটার উত্তর পূর্বে আছে আরেকটি দ্বীপ, নাম সেন্ট ব্র্যান্ডন, এবং পাঁচশো কিলোমিটার উত্তরে রয়েছে আগালেগা নামের আরও একটি ক্ষুদ্র দ্বীপপুঞ্জ। সব মিলিয়ে মরিশাসের আয়তন প্রায় দুই হাজার চল্লিশ বর্গ কিলোমিটার। দ্বীপটি উত্তর দক্ষিণে একষট্টি কিলোমিটার দীর্ঘ এবং পূর্ব পশ্চিমে সাতচল্লিশ কিলোমিটার প্রশস্ত। দ্বীপপুঞ্জকে কেন্দ্র করে মরিশাসের আছে প্রায় তেইশ লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের বিশাল সমুদ্র অঞ্চল। এছাড়াও মরিশাস তার উত্তর পূর্বে british নিয়ন্ত্রিত চাগোস দ্বীপপুঞ্জ এবং পূর্বে ফ্রান্স নিয়ন্ত্রিত ট্রোমেলিন দ্বীপটিকে নিজের বলে দাবি করে। দেশটি এতই ছোট, বাংলাদেশও মরিশাসের তুলনায় একাত্তর গুণ বড়। ভারত মহাসাগরের মাঝে অবস্থিত হলেও ভৌগোলিক নৈকট্যের কারণে মরিশাসকে africa মহাদেশের অন্তর্ভুক্ত করা হয়। এটি africa মহাদেশের সবচেয়ে উন্নত দেশ। একই সাথে আফ্রিকার সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশও মরিশাস। ছোট্ট এই দ্বীপের জনসংখ্যা প্রায় তেরো লাখ।
মরিশাসের রাজধানী ও সবচেয়ে জনবহুল শহর পোর্ট লুইস, যা দেশটির প্রধান সমুদ্রবন্দর। এটি দেশটির সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। ঘনবসতিপূর্ণ এই শহরে দেশের প্রায় চল্লিশ শতাংশ অর্থাৎ প্রায় দেড় লক্ষ মানুষ বসবাস করে। সতেরোশো ছত্রিশ সালে french ইস্ট ইন্ডিয়া কোম্পানি শহরটি গড়ে তোলে। আধুনিক ব্যস্ত নগরী হলেও এর আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে ঔপনিবেশিক অতীতের চিহ্ন। প্রথমে ওলন্দাজ, তারপর ফরাসি এবং সবশেষে ইংরেজরা এখানে শাসন করায় প্রতিটি দেশই এই শহরে তাদের ছাপ রেখে গেছে। যেহেতু বিভিন্ন সময় বহু দেশ থেকে আসা লোকজন এই দ্বীপে বসতি গড়েছে, ফলে এখানকার ভাষা ও সংস্কৃতিতেও বহু বৈচিত্র্য দেখা যায়। বিভিন্ন জাতিগোষ্ঠীর ভিন্ন ভিন্ন মানুষের মিশ্রণে মরিশাসে তৈরি হয়েছে এক উদার জাতিগত সম্প্রীতি। মরিশাসে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা এশিয়ান, আফ্রিকান অথবা ইউরোপীয় সবাই শান্তিতে বসবাস করে এবং তারা নিজেদের পূর্বপুরুষদের সাংস্কৃতিক ঐতিহ্য এখনও স্বাধীনভাবে ধরে রাখতে পেরেছে। তবে মরিশাসের ধর্ম, খাদ্যাভ্যাস এবং শিল্পকলায় ভারতবর্ষের ব্যাপক প্রভাব রয়েছে, কারণ এই দ্বীপের তিন ভাগের দুই ভাগ লোকই ভারতীয় বংশোদ্ভূত। এদেরকে ইন্দো মরিশাস হিসেবে চিহ্নিত করা হয়। বর্তমানে মরিশাসের রাজনীতি এবং অর্থনীতি ইন্দো মরিশানরাই নিয়ন্ত্রণ করে। শুধুমাত্র একজন রাষ্ট্রপতি আর একজন প্রধানমন্ত্রী ছাড়া অতীতে মরিশাসের সকল রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ছিলেন ভারতীয় বংশোদ্ভূত। এখানকার অধিকাংশ ভাষাই ভারতীয় ভাষা। মরিশাসের কথ্য ভাষা ফরাসি এবং দাপ্তরিক ভাষা ইংরেজি হলেও অন্যান্য প্রচলিত ভাষাগুলোর মধ্যে রয়েছে ভোজপুরি, তামিল, হিন্দি, মারাঠি, তেলেগু, উর্দু, উড়িয়া এবং চীনা ম্যান্ডারিন। এই সকল ভাষার শব্দ দিয়ে তৈরি আরেকটি ভাষা হল মরিশিয়ান ক্রেওল। ইউরোপিয়ান, ভারতীয়, আফ্রিকান এবং চাইনিজ লোকজন মিলে এই ভাষা তৈরি করেছে। তবে পরিবারের ভেতরে তারা তাদের পূর্বপুরুষের ভাষায় কথা বলে। মরিশাসের প্রধান ধর্ম হিন্দু। দেশটির প্রায় অর্ধেক লোক হিন্দু ধর্মের অনুসারী। রাখিবন্ধন, দোলযাত্রা, গণেশ চতুর্থী, শিবরাত্রি, দীপাবলির উৎসবগুলো এখানে উদযাপন করা হয়। হিন্দু ধর্মের প্রায় সকল উৎসবে মরিশাসে সরকারি ছুটি থাকে। এছাড়া দ্বীপটিতে খ্রিস্টান ও মুসলিম অধিবাসীও রয়েছে। তারাও নিজেদের ধর্ম অনুযায়ী বড়দিন ও ঈদ উদযাপন করে। মরিশাসের মুদ্রার নাম মরিশিয়ান রুপি। এক মরিশিয়ান রুপির মূল্য বাংলাদেশি দুই টাকার বেশি। বহু আগে থেকেই মরিশাসে প্রচুর গাছপালা কেটে বন উজাড় করে চাষাবাদ শুরু হয়েছে। দেশটির প্রায় অর্ধেকের বেশি জমি এখন আবাদি এবং এর প্রায় পুরো অংশই আখ চাষ করা হয়। বিগত প্রায় দুইশো বছর ধরে আখই মরিশাসের প্রধান রপ্তানি ফসল।
মরিশাসের বেশিরভাগ অভিবাসী শ্রমিকদেরকে এখানে আখ চাষ করার জন্যই আনা হয়েছিল। তবে নিজেদের ব্যবহারের জন্য ইদানিং সবজি, তামাক এবং কিছু পরিমাণ চাও চাষ করা হচ্ছে। দর্শক, এখানে বলে রাখি, যেই অভিবাসীদের শ্রমিক হিসেবে এই দ্বীপে আনা হয়েছিল তারা ছিল মূলত কৃতদাস। তাদের এই করুণ কাহিনীটি ভিডিওর শেষ অংশে বর্ণনা করা হয়েছে, তাই দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মরিশাসের প্রাণীকুলের মধ্যে উল্লেখযোগ্য হল সাম্বার হরিণ এবং ডোডো পাখি। প্রাণী দুটি মরিশাসের জাতীয় প্রতীকে থাকলেও ডোডো সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে, কারণ একসময় মরিশাসে ছিল নিভৃত, নিরাপদ ও ভিন্ন পৃথিবীর এক জীবন ব্যবস্থা। এতটাই নিরাপদ যে ডোডো পাখি যখন এই দ্বীপে লক্ষ লক্ষ বছর আগে বসতি স্থাপন করেছিল তখন তারা উড়তে জানত। কিন্তু দ্বীপে কোনো শিকারী প্রাণী না থাকায় নিশ্চিন্ত মনে ঘুরতে থাকা ডোডো পাখি একসময় উড়তেই ভুলে গেল। পর্তুগিজরা আসার আগ পর্যন্ত এই দ্বীপ ছিল ডোডো পাখির একমাত্র আবাস। মানুষ নামের ভয়ঙ্কর শিকারীর আগমনে পরবর্তী একশো বছরের মধ্যেই একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় ডোডো। বিভিন্ন দেশের নাবিক এবং দ্বীপে আসা অভিবাসীরা মাংসের চাহিদা পূরণ করতে প্রচুর ডোডো শিকার করেছে। এছাড়া দ্বীপের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার কারণেও পাখিটি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। পাখিগুলোর ওজন ছিল প্রায় তেইশ কেজি। যদিও এই হারিয়ে যাওয়া পাখি এখনও মরিশাসের জাতীয় পাখি। মরিশাস দ্বীপের ছোট্ট বুক চিরে ছোট ছোট প্রায় পঁচিশটি নদী বয়ে গেছে। এদের মধ্যে গ্র্যান্ড রিভার সাউথ ইস্ট সবচেয়ে বড়, এর দৈর্ঘ্য প্রায় চৌত্রিশ কিলোমিটার। এছাড়া ব্ল্যাক রিভার অন্যতম গুরুত্বপূর্ণ নদী। এই দুটো নদী মরিশাসের জলবিদ্যুতের প্রধান উৎস। মরিশাসে অনেক জলপ্রপাত আছে। দ্বীপের দক্ষিণ পশ্চিমে সবচেয়ে বেশি ঝর্ণা রয়েছে, এমনকি এখানে পানির নিচেও ঝর্ণা দেখা যায়। মরিশাসের এই জায়গাটি আন্ডার ওয়াটার ওয়াটারফল হিসেবে পরিচিত হলেও এটি এক ধরনের অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম। পানির নিচে বালির স্তর ধীরে ধীরে ঢালু বরাবর সমুদ্রের গভীরে নেমে গেছে বলে উপর থেকে দেখতে অনেকটা জলপ্রপাতের মতো মনে হয়। মরিশাসের আরেকটি অন্যতম আকর্ষণ হল সেভেন কালার্স আর্থ বা সাতরঙা মাটি। চামারেল নামক এক গ্রামে বিস্ময়কর এই ভূমিরূপ দেখা যায়। আগ্নেয় ক্রিয়াকলাপের কারণে চামারেল সমভূমির মাটি বিভিন্ন রঙের এক বিস্ময়কর অবয়ব তৈরি করেছে। ধারণা করা হয় দশম শতাব্দীতে সর্বপ্রথম আরব বণিকদের নজরে আসে দ্বীপটি। তখন মরিশাস ছিল জনমানবহীন। তারা এই দ্বীপের নাম দিয়েছিল দিনা আরবি। আরবরা নির্জন এই দ্বীপের প্রতি তেমন আগ্রহ দেখায়নি। এরপর ষোলো শতকের শুরুর দিকে পর্তুগিজরা দ্বীপটিতে ভ্রমণ করলেও এই নিভৃত অরণ্যে তারাও বসতি স্থাপন করেনি। পরে পনেরোশো আটানব্বই সালে ডাচ বা ওলন্দাজরা এই দ্বীপের দখল নেয় এবং প্রথম মানব বসতি স্থাপন করে। হল্যান্ডের রাজকুমার মরিস ভ্যান নাসাউয়ের সম্মানে তারা এই দ্বীপটির নাম রাখে মরিস ডি নাসাউ বা মরিশাস।
তবে ষোলোশো আটত্রিশ সালের পর থেকে বেশ কয়েকবার ডাচরা এই দ্বীপে স্থায়ী বসতি গড়ে তোলার চেষ্টা করলেও জলদস্যুদের কারণে তা সম্ভব হয়নি। উপরন্তু খরা, মহামারী এবং দুর্যোগে অতিষ্ঠ হয়ে ডাচরা সতেরোশো দশ সালে মরিশাস ছেড়ে চলে যায়। পরে সতেরোশো পনেরো থেকে সতেরোশো বিশ সালের মধ্যে french ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বীপটি দখল করে নেয় এবং এর নামকরণ করে আইল ডি ফ্রান্স। সে সময় এই দ্বীপটিতে মাত্র আটশো আটত্রিশ জন লোকের বাস ছিল, যার মধ্যে ছয়শো আটচল্লিশ জনই ছিল কৃতদাস। আঠারো শতকের শুরুর দিকে ফ্রান্স ও ব্রিটেন যুদ্ধে জড়িয়ে পড়ার পর আঠারোশো দশ সালে ব্রিটিশরা দ্বীপটি দখল করে নেয়। এরপর দীর্ঘ একশো পঞ্চাশ বছরের বেশি সময় মরিশাসে ব্রিটিশদের কর্তৃত্ব বজায় থাকে। অবশেষে উনিশশো আটষট্টি সালের বারো মার্চ দেশটি স্বাধীনতা অর্জন করে। দর্শক, এবার আসা যাক অভিবাসী শ্রমিক বা কৃতদাস প্রসঙ্গে। মরিশাসের ইতিহাসের সাথে জড়িয়ে আছে দাসত্বের দীর্ঘ এক করুণ ইতিহাস। ষোলোশো উনচল্লিশ সালে প্রথমে ডাচরা পার্শ্ববর্তী madagascar থেকে কৃতদাস নিয়ে আসে এই দ্বীপে। তারপর থেকে british শাসনের শেষ যুগ পর্যন্ত চলে দাসত্বের প্রবাহ। আঠারোশো পঁয়ত্রিশ সালের এক ফেব্রুয়ারি british সাম্রাজ্যে দাসপ্রথা বন্ধ হয়ে গেলেও ভিন্ন এক পদ্ধতিতে চলতে থাকে এই দাস বাণিজ্য। ব্রিটিশরা যার নাম দিয়েছিল ইন্ডেঞ্চার সিস্টেম, যা ছিল একটি লিখিত চুক্তি যেখানে উল্লেখ থাকত কাজের শর্তাবলী, বেতন, চাকরির শর্ত এবং বৈধতার সময়কাল। দাসপ্রথা বাতিল করার পরে এটি ছিল দাসত্বের এমন একটি বিকল্প প্রক্রিয়া যা ব্রিটিশরাই প্রথম মরিশাসে শুরু করেছিল এবং পরবর্তীতে অন্যান্য ঔপনিবেশিক শক্তিগুলোও এই পদ্ধতি গ্রহণ করেছিল। দর্শক, আশ্চর্য বৈচিত্র্যের দ্বীপ madagascar নামে একটি ভিডিও অলরেডি বানানো আছে, যদি দেখে না থাকেন তাহলে ভিডিও গ্যালারি থেকে দেখে নিতে পারেন। ভারতবর্ষে যখন british শাসনামল ছিল তখন এই অঞ্চল থেকে প্রচুর চুক্তিভিত্তিক শ্রমিক মরিশাসে নিয়ে যাওয়া হয়, যাদেরকে ডাকা হতো কুলি নামে। যদিও ডাচরাই প্রথম মরিশাসে আখের আবাদ শুরু করে। প্রাকৃতিক মদ এবং চিনি উৎপাদনই ছিল তাদের উদ্দেশ্য। মরিশাসে প্রথম চিনির মিল তৈরি হয় সতেরোশো পঁয়তাল্লিশ সালে। british অন্তর্ভুক্তির পর খুব দ্রুত মরিশাসে আখের উৎপাদন বাড়তে থাকে। আঠারোশো সতেরো সাল থেকে আঠারোশো সাতাশ সালের মধ্যে আখের ফলন বেড়ে তা তিনগুণ হয়ে যায়। এর ফলে সেখানে সুগার এস্টেট, চিনি প্রস্তুতকারী কর্মচারী এবং ব্যবসায়ীদের একটি সামাজিক শ্রেণী গড়ে ওঠে। এত বড় সুগার এস্টেটের জন্য সস্তা শ্রমের চাহিদাও বেড়ে যায়, যার ফলে দাসদের বিকল্প হিসেবে প্রধানত ভারতীয় উপমহাদেশ থেকেই চুক্তিবদ্ধ শ্রমিকদের নিয়োগ দেওয়া হয়। এই শ্রমিকদের বেশিরভাগই কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র, তামিলনাড়ু, বাংলা, অন্ধ্রপ্রদেশ এবং উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন।
সর্বমোট প্রায় সাড়ে চার লক্ষ ভারতীয় অভিবাসী শ্রমিক হিসেবে এখানে দ্বীপান্তরিত হয়। পাঁচ বছরের চুক্তিতে পুরুষরা মাসে পাঁচ টাকা এবং মহিলারা চার টাকা করে বেতন পেতেন। তারা সুগার এস্টেটে সূর্য ওঠার আগ থেকে সূর্য ডোবা পর্যন্ত কাজ করতেন। এসব অভিবাসী শ্রমিকদের অর্থাৎ দাসদের অত্যন্ত অত্যাচার নির্যাতন করে চিনির মিলে কাজ করাতে বাধ্য করা হতো। ব্রিটেনের ক্রমবর্ধমান চিনির চাহিদা পূরণ করতে আঠারোশো আটত্রিশ সালের মধ্যেই মরিশাসে চিনির মিলের সংখ্যা বেড়ে দাঁড়ায় দুইশো উনষাটটি। মরিশাস ছিল ব্রিটেনের সবচেয়ে বেশি চিনি উৎপাদনকারী ঔপনিবেশিক অঞ্চল। আজও সুউচ্চ পাথরের চিমনি এবং জরাজীর্ণ চিনির কারখানাগুলো সেই নিদারুণ দিনগুলোর কথা স্মরণ করিয়ে দেয়। মরিশাসে যখন প্রথম চিনি শিল্পের বিকাশ ঘটেছিল, তখন চিনির উৎপাদনকে আরও গতিশীল করতে এবং আখ পরিবহনের জন্য মরিশাসে আঠারোশো চৌষট্টি সালে রেলওয়ে তৈরি করা হয়। যদিও আশ্চর্যজনকভাবে আজ এই দ্বীপে কোনো ট্রেন চলাচল করে না। আর আঠারোশো উনপঞ্চাশ সালে পোর্ট লুইসে একটি অভিবাসন ডিপো তৈরি করা হয়েছিল, যেখানে ভারতীয় কুলিরা সুগার এস্টেটে যোগ দেওয়ার আগে দুই তিন দিন অবস্থান করতেন। এটিকে তখন কুলির ঘাট বলা হতো। উনিশশো উননব্বই সালে এই ঘাটের নামকরণ করা হয় অপ্রবাসী ঘাট, যা এখন ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। তবে লক্ষ লক্ষ দাসত্বের শ্রমিকের অধ্যবসায়, আকাঙ্ক্ষা, প্রেরণা এবং সংগ্রামে ধীরে ধীরে গড়ে উঠেছে আজকের এই স্বর্গীয় মরিশাস। প্রিয় দর্শক, দাসত্বের ইতিহাস থেকে আবারও ফিরে আসি বর্তমানে। মরিশাস আজ পৃথিবীর অন্যতম আকর্ষণীয় দ্বীপগুলোর একটি। পাঁচ তারকা হোটেল, অসংখ্য সবুজ গলফ কোর্স, সমুদ্রের পানিতে জলকেলির কত শত আয়োজন, নানা স্বাদের নানা দেশের বৈচিত্র্যময় খাবার, এমনকি নববিবাহিত দম্পতিদের মধুচন্দ্রিমার প্রধান গন্তব্যও এখন এই দ্বীপটি। দেশটির সৌন্দর্যকে স্বর্গের প্রতিরূপ হিসেবে বর্ণনা করা হয়। স্বাধীনতার পর উনিশশো সত্তর সালের দিকে দেশটিতে মাত্র দশ থেকে বিশ হাজার পর্যটক আসত, আর বর্তমানে প্রতি বছর প্রায় দশ থেকে পনেরো লক্ষ পর্যটক এই দ্বীপে ঘুরতে আসে। আর এ কারণে ছোট্ট একটি দ্বীপদেশ হলেও অনেক বড় বড় বিমান সংস্থা মরিশাসে তাদের ফ্লাইট পরিচালনা করে। পৃথিবীর বহু দেশের নাগরিকদের মরিশাসে যেতে কোনো ভিসার প্রয়োজন হয় না। তবে বাংলাদেশিরা মরিশাসে ঘুরতে চাইলে আগে থেকে ভিসা নিতে হবে। সারা বিশ্বের ভ্রমণ পিপাসুদের কাছে মরিশাস পর্যটনের স্বর্গ। তো দর্শক, আপনিও মরিশাসের একটি ভিসা নিয়ে ফেলবেন নাকি? সময় পেলে ঘুরে আসতে পারেন স্বর্গীয় এই দ্বীপ রাষ্ট্র থেকে। কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।